প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব লেনদেনের উৎস দলিল, অর্থাৎ যে লেনদেনগুলো সৃষ্টি হলে যে দলিল প্রস্তুত হয় সেটি আমরা জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি চালান প্রস্তুত করেন বিক্রেতা, ধারে ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে এই চালান প্রস্তুত করতে হয়। ক্যাশ মেমো, ক্যাশ মেমো প্রস্তুত করেন বিক্রেতা। ক্যাশ মেমো তৈরি হয় তিন সেট, নগদে পণ্য ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে ক্যাশ মেমো প্রস্তুত করতে হয়। ভাউচার প্রস্তুত করেন কেশিয়ার। ভাউচার তৈরি হয় দুই প্রকার, ব্যবসায়ের খরচের জন্য তৈরি হয় ডেবিট ভাউচার এবং আয়ের জন্য তৈরি হয় ক্রেডিট ভাউচার। ডেবিট নোট তৈরি করেন ক্রয় ব্যবস্থাপক। ক্রয় ফেরত লিপিবদ্ধ করার ক্ষেত্রে ডেবিট নোট প্রস্তুত করতে হয়। ক্রেডিট নোট প্রস্তুত করেন বিক্রয় ব্যবস্থাপক। বিক্রয় ফেরত লিপিবদ্ধ করার ক্ষেত্রে ক্রেডিট নোট প্রস্তুত করা হয়। আমরা জানব লেনদেন অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় হচ্ছে লেনদেন। এই লেনদেন অধ্যায় থেকে আমরা জানব সুপার কুইজ এমসিকিউ। আমরা সুপার কুইজ এমসিকিউ এর প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছি, ব্যবসায়ে মুনাফা অর্জন, অর্থাৎ ব্যবসায়ে মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয় সম্পদ। হিসাব সমীকরণ হচ্ছে A is equal to L plus O E. হিসাব সমীকরণ হলো সম্পদ is equal to দায় প্লাস মালিকানা সত্ত্ব। হিসাব সমীকরণের বর্ধিত রূপ হচ্ছে A is equal to L plus C plus R minus E minus D. হিসাব সমীকরণের বর্ধিত রূপ অন্যভাবে বলা যায় সম্পদ is equal to দায় প্লাস মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। চালানের উপর ভিত্তি করে লেখা হয় ক্রয় জাবেদা ও বিক্রয় জাবেদা। মাল ক্রয় ও বিক্রয়ের প্রামাণ্য দলিল হলো চালান। ভাউচার হচ্ছে লেনদেনের প্রমাণপত্র। পণ্য বিক্রয় ও আয়ের জন্য ব্যবহৃত ভাউচার ক্রেডিট ভাউচার। পণ্য ক্রয় ও ব্যয়ের জন্য ব্যবহৃত ভাউচার ডেবিট ভাউচার। ডেবিট নোটের সাহায্যে লেখা হয় ক্রয় ফেরত বই, ক্রেডিট নোটের সাহায্যে লেখা হয় বিক্রয় ফেরত বই। বিক্রিত মূল্যের মোট মূল্যের উপর যে পরিমাণ টাকা মওকুফ করা হয় তাকে কারবারি বাট্টা বলা হয়। হিসাব রক্ষণের মূল ভিত্তি লেনদেন। লেনদেন শব্দটির অভিধানগত অর্থ গ্রহণ ও প্রদান। ঘটনা ও লেনদেন একই অর্থবোধ।
লেনদেন ও ঘটনা একই অর্থবোধক নয়। প্রতিটি লেনদেনের সাথে জড়িত থাকে দুটি পক্ষ। অবচয় অদৃশ্যমান লেনদেন। মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। মালিকানা সত্ত্ব কী? সম্পত্তির উপর মালিকের অধিকার। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটি উপাদান। ঐতিহাসিক ঘটনা হলো অনাদায়ী পাওনা সঞ্চিতি ও বাট্টা সঞ্চিতি। চালান তৈরি করেন বিক্রেতা। ক্যাশ মেমো তৈরি হয় তিন সেট।